মঞ্চ আনন্দ উপভোগ করবার জন্য এসেছেন। আমরা মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থা আপনাদের প্রত্যাশাকে কানায় কানায় পরিপূর্ণ করবার জন্য আপনাদের মাঝে সমাগত হয়েছি। তাই আশা করি নাটক চলাকালীন এবং নাটক শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা আপনাদের সহযোগিতার হাত আমাদের দিকে প্রসারিত রাখবেন। শুরু করবো অধ্যকার রজনী যাত্রা পালা। তার আগে যাত্রামতী ভদ্র মহোদয়ের উদ্দেশ্যে দুটি কথা। সকল দর্শক শ্রোতা মা ভাই বোনদের কাছে করজোড়ে মিনতি করছি, আমাদের সাজঘর থেকে মঞ্চে যাওয়ার পথে কেউ কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করে দাঁড়াবেন না। আমি কমিটির দৃষ্টি আকর্ষণ করব, আমাদের মঞ্চে যাতায়াতের পথটা যেন সম্পূর্ণভাবে পরিষ্কার থাকে। যে সমস্ত ভাইরা মা বোনদের পিছনে বা পাশে গিয়ে দাঁড়িয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের মঞ্চের উত্তর পাশে মা বোনদের জন্য জায়গা সংরক্ষিত। আপনারা যারা ওইখানে আছেন দয়া করে ওখান থেকে সরে যান, অন্য পাশে জায়গা আছে, পুরুষ ভাইদের পাশে গিয়ে দাঁড়ান। অনুরোধ করছি আপনারা সরে যান, নাহলে কমিটির ছেলেরা গিয়ে আপনাদেরকে ওখান থেকে কমিটির প্রতি তাদের এই মহান আয়োজনে আমাদের ক্ষুদ্র নাট্য সংস্থাকে অংশগ্রহণ করবার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত ব্যক্তিদেরকে, যারা সেই সমস্ত মহান অতিথিবৃন্দদেরকে, যাদের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান আরো প্রাণবন্ত হয়ে উঠেছে এবং যাদের উপস্থিতিতে আমরা নিশ্চিন্তে নির্বিঘ্নে এই অনুষ্ঠান সম্পন্ন করতে পারবার একটা আশ্বাস এবং অভয় পেয়েছি। সর্বোপরি কৃতজ্ঞতা আপনাদের মতো সতী ভদ্র মহোদয়দের প্রতি, যারা অনেক কষ্ট করে আজকের এই নাটক উপভোগ করবার জন্য মঞ্চের সামনে উপবিষ্ট হয়েছেন। নাটক সমাজের দর্পণ। Drama is the mirror of the society. It is the representation and reflection of the society by the actor and actress through the theater. বাস্তব জীবনে প্রতিচ্ছবি অত্যন্ত সুন্দরভাবে মঞ্চস্থ করা এই সমস্ত শিল্পী কলাকুশলীদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের আজকের নিবেদন, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আসুন আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে হিংসা বিদ্বেষ হানাহানি ভুলে মানব জাতি শ্রেষ্ঠ ধর্ম মানব ধর্মকে অবলম্বন করে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে বাংলার চিরাচরিত ঐতিহ্য, বাংলার কৃষ্টি কালচার, বাংলার সংস্কৃতি ধারক ও বাহক এই যাত্রাপালাকে এগিয়ে নিয়ে যায় সফলতার শীর্ষে। অশ্লীলতা নামক বর্বরতা থেকে ছিনিয়ে এনে তাকে ফিরিয়ে দিই তার সেই চিরচেনা রূপ, যা মানুষকে আজও কাঁদায়, আজও হাসায়, আজও মানুষকে আকৃষ্ট করে।
চলুন উপভোগ করুন আমাদের অদ্য রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত, এপার বাংলার সুবিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবী পরিচালিত এবং অভিনীত বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার সারা জাগানো অভিনেতা ভদ্রকান্ত সর্দার, বাংলাদেশের যাত্রা জগতের অন্যতম সেরা অভিনেতা শক্তিমান সুদর্শন প্রণব সরকার এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তিরানী চক্রবর্তী অভিনীত আমাদের অদ্য রজনীর নিবেদন মমতাময়ী মা। হ্যাঁ, সম্মানিত সুধী, চার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু, সঙ্গে আছে দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা নিপা রানী, উদীয়মান সুপারস্টার বাবু মহেন সর্দার এবং মিষ্টি মেয়ে মিস পপি। আছে দক্ষিণবঙ্গে সারা জাগানো দুর্ধর্ষ খলনায়ক ভিলেন অফ টাইগার সুকুমার সর্দার এবং লাস্যময়ী মিস লিজা। আরো এক উদীয়মান দুর্ধর্ষ খলনায়ক ড্রাগন চিরঞ্জিত মিস্ত্রি, উদীয়মান যুবরাজ সঞ্জয় কুমার রায়, শক্তিমান অভিনেতা বাবুলাল মন্ডল, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস, স্মারক বাবু সঞ্জয় সরকার, যন্ত্রসঙ্গীতে মাস্টার হীরামন এবং প্যাডিস্ট আনন্দ মোহন, সাজসজ্জায় মুকুন্দ কুমার, দল স্বত্বাধিকারী বাবু তন্ময় সরকার। সাউন্ডে আছে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ Utpal sound and decorator proprietor mister Utpal. Mahishadanga Tarun Natya সংস্থার মিডিয়া পার্টনার মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থা ফেসবুক পেজ। চলো উপভোগ করুন আমাদের রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সভিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার এবছরের সারা জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একখানি হৃদয় বিদারক অশ্রু সজল বাস্তব ধর্মী সামাজিক যাত্রা পালা মমতাময়ী মা। দেখে যান আমাদের অদ্য রজনীর নিবেদন, মা মাটি মানুষের কথা নিয়ে নির্মল মুখোপাধ্যায়ের এক অনবদ্য সৃষ্টি, কুমার দেবুর এক ব্যতিক্রম ধর্মী অসাধারণ উপস্থাপনা মমতাময়ী মা, মমতাময়ী মা।
আজ আসছে। কি সর্বনাশ! এখন উপায়? চিঠির ভাষা ও তারিখ অনুযায়ী বন্দনা এখন কলকাতাগামী ট্রেনে, তাকে থামার এখন আর কোনো উপায় নেই। সে আমার মুখের সামনে দাঁড়িয়ে কি করে তাকে বলবো, বন্দনা আমি তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। অথচ তা বলা ছাড়া আমার উপায় বা কি?
সুকান্ত, এই যে সুকান্ত, আরে কি রে, কি ভাবছিস তো? তোর তো বসন্ত জাগ্রত দ্বারে, এমন হরস সময় বিষাদ কেন তব বদন?
আমি বড় মুশকিলে পড়েছি বিভোর।
চিন্তা কিসের? আরে চোখ কান বুজে আর কয়েকদিন অপেক্ষা করতে পারলেই তো তোর প্রিয়সীর মুখ দেখতে পাবি। ভাবিস রে, বউ তোর সুন্দরী, সুশীলা, সুরেখা এবং
থাম থাম,
আচ্ছা বাবা থামলাম। আরে বলছিলাম ওর নামটা যেন কি?
কার?
আরে তোর ভাবি বধুর অঞ্জনা।
অঞ্জনা।
হ্যাঁ মানে অঞ্জনা কে ছিলেন? হ্যাঁ মনে পড়েছে, বানরী মহাবল পবন দেব যাকে প্রেমালিঙ্গন দিয়েছিলেন, যার গর্ভে জন্মেছিলেন হনুমান বজ্রবলী। তোদের পুত্র হনুমানের মতো একেবারে বীর হবে।
দই দহাই বিভোর, আমি হাত জোড় করছি, তুই একটু থাম, ঠাট্টা তামাশা এখন ভালো লাগছে না।
ঠিক আছে থামলাম। বলছিলাম হনুমানের কথা বাদ দিয়ে এবার হানিমনের কথা বলছি শোন। বলছিলাম বিয়ের আগে সন্তানের আশা করা আর মিষ্টান্নে কেরোসিন তেল ঢালা একই কথা। তবে বিয়ের পর গাড়ি চেপে একেবারে পাড়ি জমাও দীঘা সমুদ্র সৈকত, কয়েকটা বালক করো, তারপর তারপর রাঁচি থেকে কালচি চাপিয়ে চলে যাও একেবারে দার্জিলিং। সেখানে সেখানে কাঁচা সোনায় রমনে রাঙিয়ে দিল্লি, দিল্লিকার লাড্ডু খেয়ে পস্তাতে পস্তাতে আগ্রা, আগ্রা থেকে নাগরা পায়ে দিয়ে সোজা চলে এসো কলকাতায়। তারপর
আর ঠাট্টা রাখ, বিশ্বাস কর আমি মুশকিলে পড়ে গেছি, কি করব, কোন দিকে যাব কিছুই ভেবে ঠিক করতে পারছি না।
বিশদ ব্যাখ্যা সহকারে বিস্তারিত বল।
নিশ্চয়ই বলবো, তুই আমার বন্ধু, তুই এই সময় তুই আমাকে একটু সাহায্য কর বিভোর।
অবাক করলি, চৌধুরী সুগার মিলের মালিক তুই, তোকে সাহায্য করবো আমি?
আরে তোর কাছে টাকা পয়সা কিছু চাচ্ছি না, একটা সৎ পরামর্শ চাইছি।
পরামর্শ?
হ্যাঁ পরামর্শ।
আচ্ছা ঠিক আছে, মকদ্দমা দায়ের কর।
বন্দনাকে তুই জানিস তো,
দেখিনি সেই চন্দ্রবদনী, তব মুখে শুনিয়াছি নাম, যে ছিল তোর ধ্যানের মূরতি।
সে আজ এখানে আসছে।
ভালো কথা,
ভালো কথা মানে?
নিশ্চয় নরের পাশে নারী, নারীর পাশে নর, এই নিয়েই তো জগৎ সংসার।
তুই তোর খেয়ালে আছিস বিভোর।
বিষয়টা ভেবে দেখ, আগামী ছাব্বিশ বৈশাখ আমার বিয়ে। বন্দনা একথা শুনলে?
হ্যাঁ মানে বুঝলাম, কিন্তু বন্দনা এখানে আসছে তুই জানলি কি করে?
এই চিঠিতে।
আচ্ছা ভাই একটা কথা বলবো, মানে মানে বলছিলাম বন্দনাকে কি তুই বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম।
আচ্ছা বন্দনার সঙ্গে মেলামেশা তুই কতদূর এগিয়েছিস?
হ্যাঁ, বন্দনা আমার উপর নির্ভর করে, আমাকে বিশ্বাস করে।
ও, তুই তার বিশ্বাসের সবটুকু সুযোগ পরিপূর্ণভাবে কাজে লাগিয়েছিস, তাই না?
হ্যাঁ তাই তাই।
চমৎকার চমৎকার। তা হঠাৎ বন্দনা এখানে আসছে কেন, কিছু লিখেছে?
না, সেই জন্য তো চিন্তায় পড়েছি।
আচ্ছা চলে যখন আসছে তখন বৃথা চিন্তা করে লাভ কি? আরে আসতে দাও, তারপর বিস্তারিত শুনে আমি রায় দেব।
একটু ভেবে চিন্তে রায় দিস। বন্দনাকে আমি ভালোবাসি, তার প্রাণে আঘাত দিতে আমার মন সায় দিচ্ছে না, কিন্তু এদিকটা একবার ভেবে দেখ।
এই জন্য একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
সুকান্ত,
এ কি বন্দনা, তুমি এসো।
ইনি
আমার বন্ধু বিভোর।
ওর মুখে আমি আপনার কথা অনেকবার শুনেছি।
এই দেখো, হ্যাঁ আমার আবার পায়ে হাত কেন?
আপনি ওর বন্ধু আর আমারও তো গুরু স্থানীয়, তাই বয়োজ্যেষ্ঠের পায়ে হাত দিতে কোনো দোষ নেই।
বাহ বাহ চমৎকার।
বন্দনা, তুমি হঠাৎ চলে এলে?
কেন, আমার চিঠি তুমি পাওনি?
হ্যাঁ
বেশ কয়েকখানা চিঠি তো আমি তোমাকে লিখেছি।
ঠিক আছে, কিন্তু হঠাৎ চলে আসবার কারণটা তো কিছু লেখনি।
না এসে আর যে কোনো উপায় ছিল না সুকান্ত।
কেন?
না মানে ইনি
হ্যাঁ, আমার বন্ধু বিভোর। বন্ধু, একবার আমার ঘরে গিয়ে বস।
আচ্ছা ঠিক আছে।
এইবার বলো তো কি ব্যাপার?
বলবো বলেই তো আমি ঊর্ধ্বশ্বাসে তোমার কাছে ছুটে এসেছি। তুমি ছাড়া আমার যে দুঃখ ব্যথা বলবার ঠাই কোথায় বলো?
বন্দনা,
এভাবে আসা হয়তো আমার অন্যায় হয়েছে, কিন্তু একটার পর একটা চিঠি দিয়েও যখন তোমার কোনো উত্তর পেলাম না, ঠিক তখনই ছুটে আসতে আমি বাধ্য হলাম সুকান্ত।
কিন্তু কি এমন ঘটনা
ঘটেছে যেটা বাবা মা কেউই জানতেন না। তুমি আমাকে বলেছিলে সময় সুযোগ মতো তুমি আমার বাবাকে সব কথা বুঝিয়ে বলবে। আমি জানতাম, আমি জানতাম সুকান্ত, তোমার মতো সুপাত্রকে আমার বাবা কখনো হাতছাড়া করবে না। তাই তো গোপনে তোমার সঙ্গে আমি মেলামেশা করেছি।
ও বুঝেছি, আমাদের গোপন প্রণয়ের কথা জানাজানি হয়ে গেছে, তাই বাড়িতে অশান্তি হয়েছে, তাই না?
হ্যাঁ সুকান্ত।
কি হয়েছে?
বাবা পুরুষ মানুষ, তাই বাবার চোখকে আমি এতদিন ফাঁকি দিয়েছিলাম সুকান্ত, কিন্তু আমার মা, মায়ের চোখকে আমি ফাঁকি দিতে পারলাম না সুকান্ত।
মা,
ধীরে ধীরে দেহে আমার কতকগুলো বিশেষ চিহ্ন ফুটে উঠল। মা বুঝতে পারলো। একদিন সবার অজ্ঞাতে মা আমাকে ধরলো, বলল, বল বল কালামুখী, এই সর্বনাশ তোর কে করলে?
সর্বনাশ, সর্বনাশ মানে?
হ্যাঁ সুকান্ত, আমি আমি যে তোমার বংশের ভবিষ্যৎ সন্তানের মা হতে চলেছি। হ্যাঁ সুকান্ত, সেদিন মায়ের কাছে তোমার নাম আমি বলিনি, তোমাকে ছোট করতে আমার যে মন কিছুতেই চাইল না সুকান্ত। কিন্তু কথাটা বাবার কানে যেতেই বাবা আমাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিল সুকান্ত।
তারপর?
তারপর পাশের গ্রামে এক মাসির বাড়িতে আমি আশ্রয় নিলাম, কিন্তু সেখানেও আমি নিরুদ্বিগ্ন থাকতে পারলাম না সুকান্ত। ওই মাসির ছেলেটি মাতাল, আমার উপর তার কুদৃষ্টি পড়লো।
হ্যাঁ কথা, এখন কি করবে?
আমি আর কি করবো সুকান্ত, যা করবার তো সব তুমিই করবে।
আমার জানা একটা নার্সিংহোমে ফোন করে দিচ্ছি, ট্যাক্সি করে সেখানেই চলে যাও।
না, এ এ তুমি কি বলছো সুকান্ত, এ তুমি কি বলছো? একটা নিষ্পাপ শিশু আমাদের অপরাধের বলি হবে কেন?
এছাড়া উপায় নেই বন্দনা।
সুকান্ত, আর তুমি ও কথা বলো না সুকান্ত, আর তুমি ও কথা বলো না। কত আশা কামনা নিয়ে সেই পৃথিবীতে আসছে, বিনা দোষে অঙ্কুরে নষ্ট করবার কোনো অধিকার কিন্তু তোমার নেই সুকান্ত।
কিন্তু এই অবস্থায় তোমাকে নিয়ে আমি কি করব? আমি নিজেকে কোনো দিকে পথ খুঁজে পাচ্ছি না বন্দনা।
পথ তো তোমার হাতের কাছেই আছে সুকান্ত।
তার মানে
আমাকে আমাকে সামাজিক স্বীকৃতির মাধ্যমে তুমি গ্রহণ করো, দেখবে দেখবে সবই চিন্তা ভাবনা তোমার দূর হয়ে যাবে।
হয়তো যাবে, কিন্তু আর তো আমি পারছি না বন্দনা।
পারছো না? তবে তবে কি তুমি আমাকে ভালোবাসো না সুকান্ত?
বাসি বন্দনা, বাসি, মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবাসি, তাই তো আমি এগোতেও পারছি না, আবার পেছুতেও পারছি না।
সুকান্ত,
বন্দনা, আপাতত তোমাকে আমি একটা বাড়ি ভাড়া করে দিচ্ছি, সেখানে গিয়ে থাকো, ঝি চাকর রেখে দেবো, তোমার কোনো অসুবিধা হবে না।
তুমি এ কথা বলছো কেন সুকান্ত? আমাকে বিয়ে করার ইচ্ছে কি তোমার নেই সুকান্ত?
আছে বন্দনা, আছে, কিন্তু আমার বাবা মাকে কিছু বলা হয়নি। এভাবে হঠাৎ কিছু করা আমার পক্ষে সম্ভব নয়, আমার উচিত নয়।
আজ এই সংকোচ কেন সুকান্ত? আমাদের ফেলে আসা দিনগুলোর কথা তুমি একটিবার ভাবো।
আমি অস্বীকার করছি না বন্দনা, তোমার আকর্ষণে আমি প্রতি সপ্তাহে পিসিমার বাড়িতে যেতাম।
আমাদের গোপন মেলামেশায় তোমাকে আমি কতবার কতবার করে বাধা দিয়েছি, তুমি কিন্তু আমার একটা কথাও শোনোনি সুকান্ত। নিজেই তুমি আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে।
আমার কথা আমি রাখবো বন্দনা, তোমাকে তোমাকে আমি বিয়ে করবো বন্দনা, তবে অতি গোপনে।
গোপনে শ্বশুর শাশুড়ি পাবো না, নারীর চিরন্তন আদর্শ ধারায় আমি চলতে পারবো না। তবে সেই বিয়ের সার্থকতা কি সুকান্ত?
তোমাকে তোমাকে আমি বুঝাতে পারছি না বন্দনা, তোমাকে আমি বুঝাতে পারছি না।
কেন কেন সুকান্ত তুমি বলো?
সে কথা তুমি শুনতে চেও না বন্দনা, সইতে পারবে না।
মেয়ে জাতির জন্মই তো সইতে সুকান্ত। তুমি বলো সুকান্ত, আমি সবই কথা সইতে পারবো।
কেমন করে তোমার সামনে সে কথা আমি উচ্চারণ করি বন্দনা?
সুকান্ত,
তবু তবু আমাকে বলতে হবে বন্দনা, আগামী ছাব্বিশে বৈশাখ বাবার মতিপাত্রীর সঙ্গে আমার বিয়ে।
ছাব্বিশে বৈশাখ তুমি কি বললে সুকান্ত? আমি আমি ভুল শুনিনি তো সুকান্ত?
এই বিয়ে না করলে বাবা তার সমস্ত সম্পত্তির উত্তরাধিকার থেকে আমাকে বঞ্চিত করবেন।
সম্পত্তির দিকটাই তুমি বড় করে দেখলে সুকান্ত, আর আমি আমার জীবনের স্বপ্ন, আশা, কামনা, আমার নিজের দাবি বুঝি তোমার কাছে কিছু নয় সুকান্ত।
নিরুপায় বন্দনা।
ওগো ওগো, কথা না বলে তুমি তুমি আমার গলা টিপে মেরে ফেলো সুকান্ত। তুমি ছাড়া আজ যে আমার কোনো সান্ত্বনা নেই সুকান্ত, কোনো অবলম্বন আমার নেই।
তুমি কি চাও তোমার জন্য আমি ভিক্ষার ঝুলি কাঁধে নিই?
না, আমি আমি।
তো চাই না সুকান্ত, আমি তো চাই না।
তবে আমার কথা মতো তুমি কাজ করো, তোমার প্রতি আমি অবিচার করবো না বন্দনা।
মেয়েদের মন তুমি জানো না সুকান্ত, তাই তুমি আজ এত বড় কথা আমাকে বলতে পারলে।
বন্দনা,
প্রাণ ভরে যদি স্বামীর সেবা করতে না পারি, স্বামীর সঙ্গ সাহচর্য না পাই, তবে রক্ষিতার মতো কলঙ্কিত জীবন যাপন করে কি লাভ?
বন্দনা,
তাতে তোমারই সুখের পথে বাধা পড়বে সুকান্ত।
তাহলে এখন কি করবে?
আমার জন্যে, আমার জন্যে তুমি ভেবো না সুকান্ত। ওই ভগবান যদি আমাকে বাঁচিয়ে রাখে, দিন আমার একভাবে কেটে।
কোথায় যাচ্ছ?
কোথায় যাব, কোথায় যাব তা তো আমি জানি না সুকান্ত।
তোর এই ভাইয়ের সঙ্গে যাবি বল।
বিভোর,
পাশের ঘর থেকে আমি সব শুনেছি। মানুষের জীবনের চেয়ে অর্থ সম্পদ যার কাছে বড়, তার সঙ্গে কথা বলতে আমি ঘৃণাবোধ করি।
বিভোর,
আমি জানতাম, আমি জানতাম তুই বড় লোক, কিন্তু জানতাম না তুই একটা শট প্রবঞ্চক। আজ থেকে ভুলে যা যে বিভোর নামে তোর কোনো বন্ধু ছিল। আয় বোন আয়, ভালোবাসার চরম প্রতিদান তো পাইলি। এখন এখন এখানে কিসের আশায় তুই দাঁড়িয়ে আছিস?
কিন্তু আপনার সঙ্গে যাব।
আমার সঙ্গে নয় বোন, আমার সঙ্গে নয়, এই এই দাদার সঙ্গে যাবি বোন। দেখ বোন, আমি হয়তো তোকে রাজভোগ খেতে দিতে পারবো না, কিন্তু ভাইয়ের ভালোবাসা এবং নিশ্চিন্তে একটু আশ্রয় তো দিতে পারবো।
বিভোর,
আয় বোন, এখানে আর দাঁড়িয়ে সময় নষ্ট করিস নে। আমি আমি অপেক্ষা করছি, তুই চলে আয়।
তাই চলো দাদা, তাই চলো। সুকান্ত,
বন্দনা,
আমি আমি চলেই যাচ্ছি সুকান্ত।
বন্দনা,
জীবনে হয়তো আর কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে না সুকান্ত। ওই ঈশ্বর, ঈশ্বর তোমার মঙ্গল করো,
বন্দনা,
ঈশ্বর তোমার মঙ্গল করো।
বন্দনা।
তবে তবে একটা কথা তুমি শুনে রেখো সুকান্ত, এই বন্দনা ছিল, এই বন্দনা আছে, এই বন্দনা সারা জীবন কাঁদবে।
কি
ও কি বন্ধু কাজল ভ্রমরা, কোন দিন আসিবা ফিরা কইয়া যাও, কইয়া যাও রে, কোন দিন আসিবা ফিরা কইয়া যাও, কইয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভ্রমরা, কোন দিন আসিবা ফিরা কইয়া যাও, কইয়া যাও রে।
ভালোবাসা এই নিষ্ঠুর জগতে কোথায় ভালোবাসা? দেবার সামর্থ্য ছিল, সে উজাড় করে দিয়ে গেল, কিন্তু আমি আমি কিছুই দিতে পারিনি। বঞ্চিত করে ফিরিয়ে দিলাম, বঞ্চিত করে ফিরিয়ে দিলাম।
বঞ্চনার ফাঁস গলায় পড়ে ভালোবাসার বিনিময়ে একরাশ হতাশা যন্ত্রণা বুকে নিয়ে কুমারী অবস্থায় গর্ভে সন্তান নিয়ে সুকান্তর কাছ থেকে দূরে সরে যেতে হলো বন্দনাকে। কি হবে তার পরিণতি? কি হবে বন্দনার গর্ভের অনাগত সন্তানের ভবিষ্যৎ? তার সন্তান কি কোনোদিন সুকান্তর কাছে পাবে সন্তানের মর্যাদা? বন্দনা কি পাবে স্ত্রীর স্বীকৃতি, নাকি চিরতরে হয়ে গেল ছাড়াছাড়ি? অমানিসার নিকষ গাঢ় অন্ধকারে ঢেকে যাবে কি বন্দনা ও তার অনাগত সন্তানের ভবিষ্যৎ? চলো চলো চলো, এত সব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে যাই নাটকের মূল পর্বে। আজ থেকে বিশ বছর পরের ঘটনায়। আজ থেকে বিশ বছর পরে।